নিয়ামতপুরে ভুয়া সমবায় সমিতির নাম ব্যবহার করে পুকুর লিজ নেওয়ায় সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। নওগাঁ নিয়ামতপুর থেকে তোফাজ্জল হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁর নিয়ামতপুরে ভুয়া রূপালী সমবায় সমিতির নাম ব্যবহার করে আতাউর রহমানের বিরুদ্ধে পুকুর লিজ নেওয়ায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে নিয়ামতপুর উপজেলা প্রেস ক্লাবের হলরুমে ভুক্তভোগী হোসেন আলী সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন হোসেন আলী। লিখিত বক্তব্যে তিনি বলেন, নিয়ামতপুর উপজেলার মিরাপাড়া মৌজার খাস খতিয়ানের দাগ নং 08, JL নং 289, পুকুরের পরিমাণ 1.88। আতাউর রহমান বেআইনিভাবে জোরপূর্বক মতার আধিপত্য বিস্তার করে সুকৌশলে ভুয়া রূপালী মৎস্য চাষী সমবায় সমিতির নাম ব্যবহার করে উক্ত পুকুরটি লিজ গ্রহণ করে। খোঁজ নিয়ে জানা যায়, উক্ত সমিতির কোনো অস্তিত্ব নেই। ভুয়া সমিতির নাম ব্যবহার করে স্বৈরাচার সরকারের খাদ্যমন্ত্রী ও উপজেলা চেয়ারম্যান ফরিদ আহমেদের আস্থাভাজন লোক হওয়ায় মতার দাপট দেখিয়ে পুকুরটি লিজ গ্রহণ করে। তিনি আরও বলেন, এই আতাউর রহমান 20 থেকে 30টি পুকুর তার নিজ দখলে রেখেছে। ভুক্তভোগী হোসেন আলী বলেন, আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে উক্ত লিজকৃত পুকুরটি উদ্ধার করে প্রকৃত সমিতির মাধ্যমে পুকুরটি লিজ প্রদানে প্রশাসনের নিকট অনুরোধ করছি। এ বিষয়ে নিয়ামতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
চেয়ারম্যানের শেখ আহির হাত আমাদেরকে এত নির্যাতন করেছে, আমাদের বলার কিছু নাই, আমাদের কথা কেউ শোনে না। আমরা পুলিশ প্রশাসনের কাছে আসিয়া আমরা কোনো আশ্রয় পাই না। দেখেন তার ভুয়া কাগজ এই মিডিয়ার সামনে দেখাচ্ছি। আমাদের এই অবিলম্বে এই আতাউরকে গ্রেপ্তার করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ এই সরকারের কাছে, যে এই সঠিক তদন্ত করে সঠিক বিচার যাতে আমরা পাই এবং সাংবাদিক ভাইয়েরা যাতে তুলে ধরে। এবং এই আতাউর আওয়ামী লীগ করে এলেন, এখন পর্যন্ত ওনার পরিবারের কোনো সংসারের কোনো পরিবারের সদস্যর কোনো চাকরি নাই, জীবি নাই, কিছু নাই। এই উপজেলার, এই নিয়ামতপুর শাখা উপজেলার বুকে সেই থাকে, বসবাস করে। এবং তাকে কে আশ্রয় দিলেন, কে শক্তি যোগান, এবং যে শক্তি যোগান তাকেও তদন্ত করে গ্রেপ্তারে আইনের আওতাতে আনা হোক। এবং তার এক কাঠা সয় নাই, সম্পত্তি নাই। সেই আমাদের মিরাপাড়া মৌজার অনেকগুলো পুকুর, 25 থেকে 30টা পুকুর, সেই ডবল দখল করে খায় এবং সে ওখান থেকে কোটি কোটি টাকা সে কামাই করছে, সে কোটি কোটি টাকা কামাই করছে। আমাদেরকে তুচ্ছ মনে করে সে এলাও করে যে সে বলে যে তোমাদেরকে খাল খুঁড়ে পুঁতে দিব। তার মুখের বাণী, এত সাহস পায় কোথায় সে? আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা যদি নাগরিক না হই, বাংলাদেশের সরকার বলুক আমাদেরকে কোথায় পাঠাবে, কোন রাষ্ট্রে পাঠাবে, আমরা সেখানেই যাব। আমাদের কাগজপাতি সব তো, আমরা বাংলাদেশের নাগরিক। এবং এই আতর যখন জুলুম করে, আতরকে যখন বলি, আতর তখন আমাদেরকে বলে, এক পায়ে এরকম করে দাঁড়ায় রাখছেন, আমাদেরকে এক পায়ে দাঁড়ায় রাখেছেন রাস্তার উপরে, প্রশাসনের ভয় দেখিয়ে। তার আমাদের থানায় কোনো লিস্ট নাই, কোনো নাম নাই। সেই রাতে অন্ধকারে আমাদেরকে হয়রানিমূলক অনেক নির্যাতন করেছে। এবং আমরা বাংলাদেশ জাতীয় বিএনপি দল করি বলে আমাদের উপর এত নির্যাতন করেছে সে এই শোষণ সরকারের আমলে এই।